লাজু, তোমাকে আমার কথা শুনতেই হবে, কারণ আমি তো তোমার মিছিমিছি বর, তাই না? এমনটাই বলতে শোনা যায় অনুভবকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজুকে একটা ঘরে বন্ধ করে দেওয়া হয়, কারণ লাজুর জন্য অনুভবের বিয়েটা ভেঙে যায়। মানে অনুভবকে যে কনে পক্ষ দেখতে আসে তারা লাজুর কথা জানতে পেরে যায়, আর এটাও বুঝতে পেরে যায় যে লাজু বউ সেজে, মানে অনুভবের বউ সেজে সেই পরিবারে আছে। আর এর জন্য অনুভবের মা তো লাজুকেই দায়ী করে, তাই তাকে একটা ঘরে পুরো বন্ধ করে দেয় যাতে সে আর বেরোতেই না পারে, তার খাওয়া দাওয়াও বন্ধ করে দেয়। কিন্তু অনুভব তো এটা সহ্য করতে পারে না, যতই হোক লাজুর প্রতি তো ওর একটা দুর্বলতা তৈরি হয়েই গেছে এতদিনে। তারপরে সেই বন্ধ ঘরে অনুভব এসে লাজুকে বলতে থাকে, লাজু লাজু চলো, তুমি আমার সাথে এখনই চলো। তখন লাজু বলে, আমি তোমার সাথে কেন যাব, কোথায় যাব, তুমি আমার কে হও যে তোমার সাথে আমাকে যেতে হবে? তখন অনুভব বলে, ওই যে তুমি বললে আমি তোমার মিছিমিছি বর, সেই জন্যই তুমি আমার সাথে যাবে, তাই এখনই চলো বেশি কথা না বলে। লাজু আর কিছু না বলে অনুভবের সাথে চলে আসে। আর তখন দেখা যায় অনুভব লাজুর জন্য খাবার অর্ডার করেছিল। খাবারের ট্রেটা লাজুর কাছে দিয়ে বলে, দুপুরে তো নিশ্চয়ই খাওয়া হয়নি তোমার, এখন চুপি চুপি খেয়ে নাও খাবারটা। লাজু তখন আবার বলে, আমি চুপি চুপি কেন খাবো? তখন অনুভব বলে, আমি খেতে বলেছি তাই জন্য খাবে, ঠিক আছে? লাজু তো অবাক হয়ে অনুভবের দিকে তাকিয়ে থাকে। তো কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।